বাড়ি ঘর নেই, ওই আমার সময় একজনের বাড়ি থাকি, ছেলে মেয়েও নেই বাবা।
হুম। ছেলে মেয়েও নেই?
না, তাই আমি তো সাহায্যের জন্য আছি, কোনোদিন তো আসিনি, দেখো না আমার দেখো, তাই আমি সাহায্য
ও। না, এখন দেখিনি। হ্যাঁ, না। তাহলে আপনার কি দিলে সুবিধা হবে?
হুম করে টাকা দিলে।
কটা পয়সা দিলে সুবিধা হবে, টাকা দিলে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তাই উম, ছেলে মেয়ে নেই, তাহলে পরের বাড়িতেই থাকেন? তাদের বাড়িতে কোনো নিজস্ব বাড়ি ঘরটারও কিছু নেই?
হ্যাঁ আছে, তারা এখন থাকে না, সব চাকরি বাকরি করে বিদেশে থাকে।
যে বাড়িতে থাকেন সেই বাড়ির লোকজন।
হ্যাঁ, না শোনা, বাংলাদেশেতে আছি, আচ্ছা আর বাড়ি ঘর করতে পারি।
আর বলছে আপনার নিজস্ব বাড়িটাই নেই?
একটা মেয়ে ছিল, ডেলিভারি হতে দিয়ে আঠারো উনিশ বছর মরে গেছে। নাতনিটা আছে বাবার কাছে থাকতো।
হুম। ও, মেয়ের মেয়ে আছে।
হ্যাঁ
তাহলে আপনার স্বামী আছে তো?
আছে, অনু আছে। আর এই যে বয়স্ক ভাতা মাটা হয়নি বাবা গো, জায়গায় জায়গায় থাকি, কাগজপত্রের ঠিকানা ঠিক না হলে তো হবে না।
হুম। কাগজপত্র কিছু হয়নি?
কাগজপত্র এখানকার এক ঠিকানা, ওখানকার এক ঠিকানা, এইরকম। আমার সেসব ঠিক করা মানুষ না।
এই খামার শিমুলে যে থাকেন, এর আগে অন্য কোথাও থাকতেন?
অন্য কোথাও অন্য জায়গায় থাকিছি, ওই ঝাউতলায় থাকিছি, কুলগাছে থাকিছি, সব জায়গায় থাকি না।
হুম। সেখানেও কোনো কাগজপত্র করতে পারেননি? তাহলে এখন বাড়িতে আপনি আর আপনার স্বামী দুজন আছেন।
হুম,
ও, সে কাকাও কাজ করতে পারে না কিছু?
না শোনো, আমি এই অবস্থায় কোনদিন পাড়া ঘরে আসতে পারিনি, গা যে তাই কাঁপছে থরথরিয়ে।
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
খাওয়া দাওয়া হয়নি, ওই বসলাম তো ওই বাড়ি দুটো ভাত দিল, তাই খালাম।
খেয়েছেন বাড়ি ভাত খেয়েছেন তাই বাড়ির থেকে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রাস্তাঘাটে চলতে পারিনি, ভয় করে।
ভয় করে?
হ্যাঁ, এইটুকটাই ওই টোটোয় আইছি।
খামার শিমুল থেকে হ্যাঁ টোটো এসছেন, আচ্ছা, এসে তারপরেই বাড়ি বাড়ি ঘুরছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হয়েছে কয়টা একশো টাকা মতন হয়েছে।
কিছু হয়েছে কিছু? আচ্ছা,
সবাই বলতো আমাদের হাতে পয়সা নেই, চাল দাও। চাল তো নিয়ে আমি হাঁটতে পারিনি না, চাললে হাঁটতে পারিনি,
তো চাল নিচ্ছেন না? তা কিছু কিছু নেবেন, নিয়ে দরকার হয় এখানে বিক্রি করে দেবেন। সবাই তো পয়সা সত্যি তো থাকে না সবার হাতে সব সময়।
আর যেতে পারিনি বাবা। বোধহয় পনেরো ষোলো বাড়ি গিয়েছি।
হুম।
এই নিয়ে যে হাঁটা যায় বলো, পা যদি না ওঠে তো পনেরো ষোলো বাড়ি আর আমার কী হবে?
হুম। সেই
হ্যাঁ, অনেক যদি ঘুরতে পারি তাহলে পাওয়া যায়।
আমি কটা পয়সা দিই।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ছেলে যেটুক দিলে আটটুক দিলে তো হয়, যাক বাঁচে থাকো, সুখী থাকো, দিতে পারো যেন মানুষের সারা জীবন যেন দিতে পারো।
এই নেন। ঠিক আছে, হ্যাঁ
ঠাকুর যদি দেয় তোমার দিতে আপত্তি হবে না।
হ্যাঁ, সেই তো।
হ্যাঁ, আমি একটু মার কাছে একটু তেল চাইছি বাবা।
তেল কিসের?
হয় এই একটু কিনতে তো পারি নাই।
রান্না করা তেল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছে।
একটু চাইছি।
তাহলে এটা রাখেন, তাহলে এই যে তেল দিচ্ছে, নেন।
বাবা কোনদিন ভালো মন্দ কোনো কিছু কিনতে পারিনি, ভালো তো
পায়ে কি হয়েছিল কি?
ওই দিয়ে ভেঙে গেছিল,
পড়ে গিয়ে ভেঙে গেছিল, তারপর সে চিকিৎসা করেননি?
অপারেশন কি দেখানো
এমনি হসপিটালে যাননি?
ওই যে যাই যাই এটা এইটু হাঁটি।
অপারেশন করতে বলেছিল, হসপিটাল থেকে হয়নি ওটা?
হ্যাঁ, মানুষ তাহলে
দাঁড়ান, ওই যে টমেটো নিয়ে আসছে, তাহলে এগুলো নেবেন না? এই নেন, এই টমেটোগুলো রাখেন, তাহলে এগুলো নিয়ে খাবেন না। এই নেন, তাহলে আলু দুটো রাখেন।
তারপরে পাটা হাত দিয়ে ধরে তখন।
সেই তো, এখন কষ্ট করে তো কিছু করার নেই, চলতে তো হবে। মুখটা ভালো করে এটা না দেখে শুনে যান।
হ্যাঁ, আবার আসবো,
আচ্ছা ঠিক আছে, আসেন।
তুমি বাচ্চা থাকো, সুখী থাকো।